দেওরকে আমাদের ফাঁসানো হয়েছে, পুলিশে ফাঁসিয়েছে, মমতার লোক ফাঁসিয়েছে।
কে ফাঁসিয়েছে? কেন ফাঁসালো? কেন ফাঁসালো?
আমরা জানি না, আমাদেরকে নাই অন্যায়ভাবে ফাঁসিয়েছে। আমার স্বামীরা ব্যবসায়ী, সকালে দোকান যায়, রাত্রে আসে। কাপড়ের দোকান আছে আমাদের, গরুরহাটে আছে, ডাকবাংলাতে আছে হোলসেল দোকান।
কোথায় কাপড়ের দোকান আছে? যেদিন ঘটনা ঘটে সেদিন আপনার স্বামী কোথায় ছিল?
সেদিন বাড়িতে ছিল, দোকানে ছিল, দোকান থেকে ঝামেলার জন্য বাড়ি চলে এসেছিল, ওখানে বাড়িতেই ছিল।
আপনার স্বামীকে কখন গ্রেপ্তার করা হয়েছিল?
সোমবার মঙ্গলবারের দিন রাতে।
আর ঘটনা কোন দিন হয়েছিল?
ঘটনা হয়েছে শনিবারের দিন।
যে তখন থেকে কি জেলেই ছিল?
না, মঙ্গলবার থেকে জেলে ছিল,
মানে যেদিন ধরে নিয়ে যায় সেদিন থেকেই জেলে ছিল, তারপর আর বাড়ি ফেরেনি?
সেদিন থেকে জেলে ছিল। না, নেই, অন্যায়ভাবে আমার স্বামীদেরকে আরও দোষারোপ করে কেসের ওপরে কেস দিচ্ছে, কেসের ওপরে কেস দিচ্ছে।
এখন
আমরা এর ন্যায় বিচার চাই।
কি করবেন আপনারা?
আমরা দরকার হলে আমরা হাইকোর্ট যাব। আমাদের এখানে নেই বিচার পেলাম না, আমরা হাইকোর্ট যে আমাদের অ্যাডভোকেট শুভসাথী চ্যাটার্জি,
আর
শুভসাথী চ্যাটার্জি ব্যারিস্টার আর গাজী স্যার, আমরা এদেরকে নিয়ে আমরা হাইকোর্টে মামলা করব। আমরা ওখান থেকে ন্যায় বিচার চাই।
কি কি নাম আপনার?
সাবিনা ইয়াসমিন,
আর যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের নাম কি?
আসমাউল নাদাব, দিলদার নাদাব।
হয় আমার বাড়ি বেড়াতে গেছিল, মমতার পুলিশ আমার গোটা বাড়ি ঘেরাও করে তাকে চুরি করে আমরা ঘুমিয়ে আছি এক ঘরে, এক ঘরে দিলদারকে ঘুমাতে দিয়েছি, আমরাকে না উঠিয়ে দিলদারকে নিয়ে পালেছে।
আচ্ছা,
আমি বলছি কেন নিয়ে যাচ্ছেন? মমতার পুলিশ বলছে কি 30 লাখ টাকা যদি না দেন তাহলে তুলে নিয়ে যাবো। আমি 30 লাখ টাকা কোনখানে পাবো? আমি তো খেটে খাই, দিন আসে দিন খাই, আমি কি করি? আমি ওকে 30 লাখ টাকা দিব। 30 লাখ টাকা যখন দিতে চাইনি তখন দিলদারকে তুলে নিয়ে গেছে। আমার মোবাইলকে কেড়েছে। আমি বারবার করে আমি বলছি আমাকে মোবাইল দেন, আমাকে মোবাইল সুদ্ধা দেয়নি। খুব
30 লাখ টাকাটা কে চেয়েছিল?
টাকাটা মমতার পুলিশ চেয়েছে 30 লাখ টাকা। আমি 30 লাখ টাকা কোনখানে পাবো? কি আমি তখন ওই মুহূর্তে দিব 30 লাখ টাকা?
মমতার পুলিশ মানে কে ওটা?
মমতার পুলিশ শুভ চ্যাটার কি শুভ প্রসাদ, শামশেরগঞ্জের সুতি থানা, আমার বাড়ি সুতি থানার ওখানে।
শামশেরগঞ্জ।
কেন ওকে তুলে নিয়ে গেছে? কেন কেন নিয়ে গেছিল জানা?
কেন তুলে গেছে? নির্দোষ।
নির্দোষ তো আপনার বাড়িতে কেন ছিল?
আমার বাড়িতে বেড়াতে গেছে। আমি বললাম কি ওখানে ঝগড়া হচ্ছে, ঝাঁটি হচ্ছে, কোনখানে থাকবি তো আয় দুদিন গেলে আমার বাড়িতে থাক। আমি ওদিনই ডেকেছি, আর রাত্রে 10টার সময়তে 11টার সময়তে ওকে তুলে আমার বাড়ি গোটাই ঘেরাও করে পুলিশ নিয়ে যাচ্ছে।
আপনার বাড়ি বেড়াতে গেছিল না লুকিয়ে ছিল সেখানে?
বেড়াতে গেছিল। না না, লুকাবে কেন? ও কি মার্ডার করেছে?
পুলিশের হাত থেকে বাঁচার জন্য লুকিয়েছিল?
ও কি মার্ডার করেছে কি ও লুকাতে যাবে? আমি নিজে ডেকেছিলাম ওকে, আমি বেড়াতে ডেকেছি।
তাহলে পুলিশ কেন টাকা চাইলো আপনার কাছে যদি ও কিছু না করে থাকে?
পুলিশ এবার আমি কি করে বলবো মার্ডার করেছে নাকি কি ও, আমি ওকে টাকা দিব?
তো আপনারা কোনো লিখিত অভিযোগ করেছিলেন যে পুলিশ টাকা চাইছে?
না, লিখিত না তো আমি কোনখানে তখন লিখিত খাতা কলম আমি ধরে বেড়াবো?
8 মাস হয়ে গেল, কোথাও কি কোনো অভিযোগ করেছেন?
না, অভিযোগ করতে গেছি, পুলিশ এখানে ধমকি দিচ্ছে, আমাকে বলছে দিলদার আসমাউলের বিরুদ্ধে কত টাকা দিলে আপনারা সরে যাবা। এখানে পুলিশ যখন ধরতে দেন আমরা হাইকোর্ট যাচ্ছি, আমরা সুপ্রিম কোর্ট যাচ্ছি।
ওখানকার আমরা উকিল ধরেছি উমার ফারুক গাজীকে।
আচ্ছা, এত দিন হয়ে গেল, আপনারা কেন সংবাদ মাধ্যমের সামনে আজকে বলছেন কেন?
আমরাকে যে দিনের আজকে বলছে, আমরাকে যে বলার উদ্দেশ্য দেয় না খো, তো আমরা কি করে বলবো?
এতদিন কেন বলেননি? 8 মাস ধরে আপনারা কোনো সাংবাদিকের সামনে আসতে পারেননি কেন?
করেছি তো, সাংবাদিকও বলেছি, সাংবাদিক শুনেছে নাকি?
কোনো অভিযোগ করেননি কেন?
না পুলিশ কোনো ই করেছে? আমাদের পাশে কেউ নাই, তো আমরা কি করে ই করব?
এত বড় একটা অভিযোগ, আপনারা কোনো কোর্টের দ্বারস্থ হলেন না কেন এতদিন ধরে?
কোর্টে তো এসেছি, কোর্টে তো লেয়নি, বলেছে লেয়নি খো,
কি বলেছিল কোর্টে?
এখান থেকে
এখান থেকে হবে না। তখন আমরা এই হাইকোর্ট সুপ্রিম কোর্ট আমি বলছি কি ধরবো।
এখন কি করবেন?
এখন আমরা নিম হাইকোর্ট থেকে আমরা ওরাকে বাহির করব। আমরা নেই বিচার চাইছি, যারা খুন করেছে তারাকে ধরুক না, আমরাও তো চাইছি। যারা খুন করেছে, যারা খুন করেনি তারাকে সাজিয়ে এরকম করে ই করছে, যারা পুলিশের অপরাধীকে ধরার পুলিশকে।
কি নাম আপনার?
আমার নাম মিনারা খাতুন, আমার ভাই হয় দিলদার নাদাব, আসমাউল নাদাব, আমার দুটো ভাই।
কে আছে আপনার? কি নাম? এই দুটো আপনার ভাই। আপনার নাম কি বললেন যে?
মিনারা খাতুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিয়ে হয়ে গেছে এই চাঁদনি চক মুন্নাপাড়া।
ভাইদের বাড়ি কোথায়?
ভাইদের বাড়ি এই জাফরাবাদ ধুলিয়ান।
আর দিলদার দেওর বিয়ে হয়নি।
টাকা কে চেয়েছিল?
টাকা কে চেয়েছিলেন?
টাকা চেয়েছিল শুভ প্রসাদ ওসি, আমাদেরকে হুমকিও দিয়েছিল, 25 লাখ টাকা ডিল করেছিল, আমরা দিতে পারিনি, তার জন্য আমার স্বামীকে দেওয়ারকে ফাঁসিয়েছে, মমতার লোক, মমতার পুলিশে ফাঁসিয়েছে।
আপনাদেরকে ফোনে টাকা চেয়েছিল না এমনি টাকা চেয়েছিল?
না, এরকম চেয়েছে।
কোনো
আমাদেরকে সব সময় হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে বাড়িতে আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের যে কোনো জিনিস ভরে আমাদেরকে ফাঁসিয়েছে, আমাদের ফাঁসিয়েছে।
ওটা কি থানায় চেয়েছিল না বাড়ি গিয়ে চেয়েছিল?
আপনাদের কোনো প্রমাণ আছে যে আপনাদেরকে টাকা চেয়েছিল? এরকম কোনো প্রমাণ আছে না শুধু দোষারোপ করছেন?
আমাদের প্রমাণ নাই,
মুখে দোষারোপ করছেন?
আমাদেরকে বলেছে, আমরা তখন প্রমাণ আমরা তো দেখাতে পারছি না।
বাড়িতে এসে বলেছে।
আমাদেরকে হুমকি দিয়েছে, আমাদেরকে হুমকি দিয়েছে, আমরা প্রমাণ দেখাতে পারবো না।
কি নাম বললেন আপনার?
সাবিনা ইয়াসমিন।